সবাই মোটামুটি হাঁপায় গেছে, পুরা রেস্ট নিতেছে, কাউন্টারে এন্ট্রির জন্য গেছে। আর একটু যদি দূর থেকে দেখাই আপনাদের, এই যে দেখেন অবস্থাটা। আর ওই যে দূরে দেখেন, আমি একটু জুম করে দেখাই, এই যে দেখেন এখানেও একটা ঝুমঘর। তো এরকম পাহাড়ে যদি উপরে অসংখ্য এরকম ঝুমঘর থাকে তাহলে তো বুঝতেই পারতেছেন যে এই জায়গাটা আরো কত সুন্দর হয়। আর যদি এরকম একটা দোলনা থাকে আর কোনো চিন্তারই কারণ নাই, এরকম দোলনায় বসবেন আর ভিডিও করবেন আর কথা বলবেন। একটু যদি দেখেন বৃষ্টিও চলে আসছে, পুরা বৃষ্টি পড়তেছে। এই যে আমাদের ঝুমঘর সামনে, অস্থির একটা ভিউ, অস্থির। যারা আসলে এখানে আসেন নাই তারা এটা সম্পর্কে ফিল পাবেন না। আর ওই যে দূরে দেখেন রানা ভাই, এই যে দেখেন সবাই, এটা হচ্ছে আমাদের ঝুমঘর, একদম মেঘের মধ্যে আমাদের ঝুমঘর, কারণ এখানে প্রাকৃতিক বাতাস আছে, খুব সুন্দর পরিবেশ। আমি একটু আস্তে ধীরে নামবো, কারণ এই জায়গাটা খুবই রিস্কি জায়গা, একটু উনিশ বিশ হইলে একদম খাদে নিচে। এই হইছে আমাদের ঝুমঘর, আর এই হইছে অস্থির রকমের ভিউ। ওইখানেও আরেকটা ঝুমঘর। পরিবেশটা যদি দেখেন আপনাদের মন জুড়ায় যাবে। এই হচ্ছে আমাদের ঝুমঘর, আর এই হচ্ছে আমাদের রুম। এই যে এটা গুছানো হইতেছে। বৃষ্টির সময় কি পানি পড়বে?
না, পড়বে না।
পড়বে না?
আরে পানি
পড়বে, পড়বে।
আমরা কিছুক্ষণ ড্রোন ফ্লাই করব এবং মিরিঞ্জা ভ্যালি সম্পর্কে বিস্তারিত বলবো। এখানে যে ওয়েদার, অসাধারণ ওয়েদার। আমরা সবাই ড্রোন শট নিচ্ছিলাম, পাশাপাশি মেঘের আনন্দও নিচ্ছিলাম। প্রত্যেকটা ঝুমঘর দেখতে অসম্ভব সুন্দর এবং পরিবেশটা অসাধারণ, অন্যরকম লাগে দেখতে। মেঘগুলা দেখেন কি পরিমাণ বইতেছে। এখানে আসলে অবশ্যই মন ভালো হবে। আসুন আমরা ভিডিওটা দেখি।
ওঠার সময়, এই মিরিঞ্জা ভ্যালি ওঠার সময় যদি আপনাদের একটু দেখাই, আমরা এদিক দিয়ে যাচ্ছি পুরা মেঘের রাজ্যে। দেখেন মেঘগুলা আমার দিকে ধেয়ে ধেয়ে আসতেছে, একদম অসাধারণ একটা ফিল হচ্ছে। আমরা মেঘের ভিতর দিয়ে যাচ্ছি। একটু স্পষ্টভাবে আরো দেখাই। আপনারা আসলে অবশ্যই মিরিঞ্জা ভ্যালিতে আসবেন বান্দরবনে। অসাধারণ একটি ভিউ, মেঘের ভিতর দিয়ে আপনি যাচ্ছেন, এর চাইতে আর শান্তি কি হইতে পারে।
ভাইয়ের নামটা কি জানো ভাই? হ্যাঁ, এই হচ্ছে আমাদের আবদুল্লাহ ভাই, আমাদের গাইড মিরিঞ্জা ভ্যালি, ওনার সাথেই কন্ট্যাক্ট করতে পারেন। সামনে প্রচুর পরিমাণ এটা মেঘের মতো কুয়াশা এরকম। এট the first time বাংলাদেশে আমি এতটা ক্লোজলি দেখলাম, ইন্ডিয়াতে প্রচুর দেখছি। এই যে দেখেন, আমরা কিন্তু মেঘের ভিতর দিয়ে যাচ্ছি। প্রকৃতি কতটা সুন্দর আসলে বান্দরবনে না আসলে কেউ বুঝতেও পারবেন না। মিরিঞ্জা ভ্যালি ভিউ ওঠার সময় আপনারা এরকম মেঘ দেখবেন, প্রচুর পরিমাণে মেঘ। আমরা এই মেঘের ভিতর দিয়ে যাচ্ছি। মেঘ কি পরিমাণে মেঘ। এই হচ্ছে মিরিঞ্জা ভ্যালির অবস্থা। এই যেগুলো ছোট ছোট হয়তো বা ঝুমঘর হইতে পারে। তো আমাদের যে রিসোর্টটা দেওয়া হয়েছে ওইটা নাকি অলরেডি মেঘের মধ্যে ঢাইকা রয়েছে নাকি শুনলাম। যাই সামনে দেখি কি অবস্থা। এত সুন্দর রাস্তা আর কি পরিমাণ মেঘ দেখেন, পুরা একশো একশো, পুরা কিস্তিমাত
সাজেক হলো কি আর্টিফিশিয়ালি কিছু রিসোর্ট করছে, ভিউ কিন্তু এখানে সুন্দর।
ভাই, পুরা কিস্তিমাত।
না না মানে ভিউ এখানে বেস্ট, কিন্তু আসলে প্রকৃতির যে ফিল এটা আসলে বান্দরবনের এই মিরিঞ্জা ভ্যালিতে আছে।
একটু যদি আপনাদের আরো একটু খোলাসা করে বলি, আমরা বর্তমানে আছি মিরিঞ্জা ভ্যালি ঝুমঘর বুকিং। এই হচ্ছে ঝুমঘর বুকিং, এটা একটা কাউন্টার, এখান থেকে বুকিং দিয়ে নাম এন্ট্রি করে সবাই। এই যে ঝুমঘর, ঝুমঘরের রাস্তা এটা। তো মিরিঞ্জা ভ্যালিতে আসলে এই যে দেখেন অবস্থাটা দেখছেন, আপনি মেঘের রাজ্যে আছেন এবং আপনি নিজেও মেঘের মধ্যে হাবুডুবু খাইতেছেন। সবাই মোটামুটি হাঁপায় গেছে, পুরা রেস্ট নিতেছে, কাউন্টারে এন্ট্রির জন্য গেছে। আর একটু যদি দূর থেকে দেখাই আপনাদের, এই যে দেখেন অবস্থাটা। আর ওই যে দূরে দেখেন, আমি একটু জুম করে দেখাই, এই যে দেখেন এখানেও একটা ঝুমঘর। তো এরকম পাহাড়ে যদি উপরে অসংখ্য এরকম ঝুমঘর থাকে তাহলে তো বুঝতেই পারতেছেন যে এই জায়গাটা আরো কত সুন্দর হয়। আর যদি এরকম একটা দোলনা থাকে আর কোনো চিন্তারই কারণ নাই, এরকম দোলনায় বসবেন আর ভিডিও করবেন আর কথা বলবেন। সবাই রেস্ট নিচ্ছে।
মিরিঞ্জা ভ্যালিতে আশেপাশের ওয়েদার দেখে বুঝতে পারতেছেন যে কি চমৎকার ওয়েদার।
মিরিঞ্জা ভ্যালির দোলনার মধ্যে বসে রয়েছি, দেখেন আমি দোলনার মধ্যে দুলতেছি।
যদি পাহাড়
এই হচ্ছে মিরিঞ্জা ভ্যালি রিসোর্ট, আপনাকে স্বাগতম। এটা হচ্ছে মিরিঞ্জা ভ্যালি ঝুমঘর, অসাধারণ কি জনসাধারণ, অসাধারণ জনসাধারণ প্রবেশ নিষেধ।
এটা পুরোটাই ডাউন হিল। আর চতুর্দিকে দেখেন কি পরিমাণ মেঘ। আর আমরা আসলে মেঘের ভিতর দিয়ে যাচ্ছি। আমাদের যদি কেউ দূরের থেকে দেখে এরকম দেখবে আমরা মেঘের ভিতর দিয়ে হাঁটতেছি। তো আমরাও আসলে মেঘের ভিতর দিয়েই হাঁটতেছি, অথবা ক্যামেরাতে ওইভাবে আসতেছে না, মনে হচ্ছে যে সামনে মেঘ নাই, কিন্তু আমরাও মেঘের ভিতর দিয়ে হাঁটতেছি। এই এই যে দেখেন আরো কি পরিমাণ মেঘ। আর একটু মানে যতই কাছে যাচ্ছি কিছুক্ষণ পর পরে এরকম দোলনা দেখা যাচ্ছে, হয়তোবা এটা মাঝে মধ্যে একাও দুলে। এই হচ্ছে অবস্থা। দেখেন দূরে দূরে ছোট ছোট ঝুমঘর, প্রত্যেকটা জায়গায় ঝুমঘর আছে। একটু রিসোর্টগুলো যদি একটু দেখাই ঝুমঘরের, এই যে দেখেন যতই উপরে যাইতেছে ততই তার সৌন্দর্যতা বাইরে উঠতেছে। একটু যদি দেখেন বৃষ্টিও চলে আসছে, পুরা বৃষ্টি পড়তেছে। এই যে আমাদের ঝুমঘর সামনে, অস্থির একটা ভিউ, অস্থির। যারা আসলে এখানে আসেন নাই তারা এটা সম্পর্কে ফিল পাবেন না। আর ওই যে দূরে দেখেন রানা ভাই, এই যে দেখেন সবাই, এটা হচ্ছে আমাদের ঝুমঘর, একদম মেঘের মধ্যে আমাদের ঝুমঘর। আপনারা যদি একটু দেখেন ভালো করে, আর কি পরিমাণ মেঘ দেখেন যাচ্ছে, প্রচুর মেঘ, প্রচুর মেঘ, কি পরিমাণ মেঘ যাচ্ছে একটু যদি দেখাই আপনাদের। অস্থির, অস্থির রকমের মেঘ। আপনারা অবশ্যই বান্দরবনে আসলে একবার মিরিঞ্জা ভ্যালিতে আসবেন, অস্থির রকমের ভিউ। এই যে এই যে দেখেন এদিকে আরো অনেক ঝুমঘর আছে, ছোট ছোট ঝুমঘর। এক একটা রুমের ভিতরে আপনারা ছয় সাতজন আটজন থাকতে পারবেন, কারণ এখানে প্রাকৃতিক বাতাস আছে, খুব সুন্দর পরিবেশ। আমি একটু আস্তে ধীরে নামবো, কারণ এই জায়গাটা খুবই রিক্সি জায়গা, একটু উনিশ বিশ হইলে একদম খাদে নিচে। এই হইছে আমাদের ঝুমঘর, আর এই হইছে অস্থির রকমের ভিউ। ওইখানেও আরেকটা ঝুমঘর। পরিবেশটা যদি দেখেন আপনাদের মন জুড়ায় যাবে।
অলরেডি মেঘ আমাদের দিকে
এই হচ্ছে আমাদের ঝুমঘর, আর এই হচ্ছে আমাদের রুম। এই যে এটা গুছানো হইতেছে। বৃষ্টির সময় কি পানি পড়বে?
না পড়বে না।
পড়বে না?
আরে পানি
পড়বে, পড়বে। তো এই হচ্ছে অবস্থা। এই যে দেখেন মেঘগুলা কিরকম দৌড়াইতেছে, প্রচুর মেঘ দৌড়াইতেছে,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। এখনো যারা এই বান্দরবনের মিরিঞ্জা ভ্যালিতে আসেন নাই তাদেরকে একটিবারের জন্য
প্রচুর প্রচুর মেঘ দৌড়াইতেছে।
আমরা মিরিঞ্জা ভ্যালির মধ্যে আছি। এই এইখানে হইতেছে বসে রয়েছে আসিফ ভাই, জামা কাপড় নাই কিচ্ছু, শর্ট জামা পরছে, আমি কোয়ার্টার।
জামা কাপড় নাই মানে
আর এই হচ্ছে মাসুম সাহেব আমাদের, মাসুম এন্ড আরিয়ান। আর এই যে খালি গায়ে লুঙ্গি পরে বৃষ্টিতে ভিজতেছে আমাদের রানা ভাই।
ফারহান ভাই কিন্তু কোয়ার্টার। ফারহান ভাই
আর এই হচ্ছে আমি রেস্ট নিতেছি, আর কিছু করার নাই, ও একদম শেষ। তো আমরা আছি মিরিঞ্জা ভ্যালিতে, আর সময় এখন একটা পঁয়তাল্লিশ মিনিট। একটু যদি দেখাই আপনাদের মেঘগুলা এখানে কি পরিমাণ পাহাড়ের সাথে খেলা করতেছে, একটু দেখেন অবস্থাটা। মেঘগুলা এক জায়গার থেকে আরেক জায়গায় খেলা করতেছে। আর এই হচ্ছে সব ঝুমঘর, আর এটা হচ্ছে আমাদের ঝুমঘর। মেঘগুলা একটু ঝুম করেও দেখাই কি পরিমাণে মেঘগুলা এক জায়গার থেকে আরেক জায়গায় যাচ্ছে। একদম আমি গ্যাংটকে যাওয়ার পরে এরকম দেখছিলাম সেম অবস্থা, এই সেম অবস্থা, এই সেম অবস্থা এখানেও। মেঘগুলা একটু দেখেন, এই যে মেঘগুলা এক জায়গার থেকে আরেক জায়গায় একদম নাড়া দিচ্ছে, ওইদিকে যাচ্ছে সবগুলা। ওই মাথার থেকে একদম ঘুরে ঘুরে যদি আসি আমরা, একদম দেখেন অবস্থা, প্রচুর পরিমাণে মেঘ। আসিফ ভাইও আর ঘরের ভিতর থাকতে পারলো না, চলে আসলো এই ভিউটা নেওয়ার জন্যে।
অসাধারণ জায়গা, অসাধারণ। এখানে আসলে
আসিফ ভাই, আপনার অনুভূতিটা একটু বলেন ভাই।
না, এই জায়গায় আসলে না আসলে অনুভূতি মানে বোঝানো যাবে না। জায়গাটা আসলে অনেক সুন্দর, কারণ এক সময় সাজেক ভ্যালি অনেক ভালো ছিল, যখন হচ্ছে লাক্সারিয়াস বা মানুষের তৈরি রিসোর্টগুলো যখন বেশি আর্টিফিশিয়াল হয়ে গেছে, তারপর থেকে আসলে সাজেক ভ্যালি ওইভাবে মজা পাওয়া যায় না, মানে এত বেশি রিসোর্ট, রিসোর্টের গায়ে রিসোর্ট। আর এখানে আসলে এখানেও সাজেক ভ্যালির চাইতে আরো ভালো কিছু হয়ে যাবে, তবে একটু সময় লাগবে, যেহেতু একটু বান্দরবন আসলে একটু প্রত্যন্ত অঞ্চল।
আসিফ ভাই, আমরা যদি ওইদিকে একটু মেঘটা দেখি, দেখেন।
এপাশে জোস, মানে আমাদের দিকে আসতেছে মেঘগুলো, আরো মেঘ ছিল। আমি আমরা যখন এখানে ঢুকছি তখন এত পরিমাণ মেঘ ছিল, মানে মেঘ আমাদের এখানেই ছিল। আর আশা করি যে বিকালে আরো মেঘ আসবে। আর আমরা সমুদ্রপৃষ্ঠ থেকে আসলে অনেক উপরে গেছি, প্রায় পনেরোশো থেকে আঠারোশো ফিট। তো সাজেকের চাইতে আমার মনে হয় এই জায়গাটা নিরিবিলি সময় কাটানোর জন্য একদম বেস্ট একটা জায়গা। এখানে আপনারা চাইলে ফ্যামিলি নিয়েও আসতে পারেন এবং গ্রুপ ট্যুর করতে পারেন। এখানে তাঁবু আছে, তারপরে হচ্ছে মানে টেন্টেও ক্যাম্পিং করা যাবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এখানে আমাদের দুপুরে রান্না বান্নার জন্য আছে পাহাড়ি মোরগ রাওয়া, এটা দিয়ে আমরা আজকে আছি আমরা পাঁচটা বাইক, ছয়জন মেম্বার। এখানে বাইক নিয়ে ওঠার একটা ইচ্ছা ছিল, কিন্তু মানে বৃষ্টি হওয়ার কারণে বাইক নিয়ে উঠতে পারি নাই। তো ইনশাল্লাহ দেখা যাক, মানে নেক্সট টাইম যদি আসি হয়তো বাইক নিয়ে উঠবো।
আমরা কিন্তু আসিফ ভাই, আমরা কিন্তু ওই যে নিচে কিন্তু সরু রাস্তা আছে, হ্যাঁ, আমরা ওই দিক দিয়ে কিন্তু অনেক গাড়ি ঘোড়া আমরা যাইতে দেখছি।
হ্যাঁ হ্যাঁ
এবং দেখেন মেঘগুলা কিন্তু উপরে উঠতেছে আবার নিচেও নামতেছে, একটু খেয়াল করছেন? আপনি যদি দেখেন এই সাইডটাও দেখেন, এই সাইডেও কিন্তু সেম অবস্থা,
আমি এখনো হচ্ছে এখানে যেহেতু আমি ফর the first time আসছি, আমি বান্দরবনে বিভিন্ন জায়গা ঘুরছি, মোটামুটি ঘোরা হয়েছে। তো এই জায়গায় আমি ফর the first time. এখান থেকে ডিম পাহাড় দেখা যায়, আমি জানি না এখনো কোন দিকে ডিম পাহাড়, যেহেতু এখনো ওইভাবে অ্যানালাইসিস করি নাই। তো চিন্তা করতেছি অ্যানালাইসিস করবো যে ডিম পাহাড় দেখা যায়, তাজিংডং দেখা যায়, তারপরে তমতঙ্গিও নাকি দেখা যায়, নীলগিরিও দেখা যায়। এটা আসলে কোন পাশে? এই পাশে দেখেন পুরোটাই মেঘ। তো দেখি আইডেন্টিফাই করে জানাবো। জায়গাটা জোস, আসতে পারেন সবাই। এবং মোটামুটি চিপ। আমরা যে জুমঘরে আছি, এই জুমঘরের ভাড়া হচ্ছে পনেরোশো থেকে দুই হাজার টাকা শুধু জুমঘর। এক জুমঘরে আপনারা পাঁচ থেকে ছয় জন খুব ইজিলি থাকতে পারবেন।
ইজিলি থাকা যায়। হ্যাঁ হ্যাঁ, আটজনও থাকা যায়
আর যদি ক্লোজ বন্ধু বান্ধব হয় তাহলে আটজনও থাকতে পারবেন। হ্যাঁ, আড্ডা দিবেন। আর সেকেন্ডলি হচ্ছে এখানে খাওয়া দাওয়া হলো বিভিন্ন প্যাকেজ আছে, সাড়ে ছয়শো টাকা, ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকার প্যাকেজ।
পার ডে, পার পারসন।
সকালের নাস্তা, দুপুরের লাঞ্চ, লাঞ্চ হলেও পাহাড়ি মোরগ দিয়ে, রাতের বেলা খুব সম্ভবত বারবিকিউ দেয়।
তবে আমরা আসতে সময় একটা পাহাড়ি মোড় কিন্তু কাটতে দেখছি।
হ্যাঁ, আমাদের সামনে জবাই করছে আর কি, ওইটাই আমরা খাবো।
হ্যাঁ হ্যাঁ।
রান্না বান্না চলতেছে, প্রচন্ড ক্ষুধা লাগছে।
তো আসিফ ভাই,
যাই হোক, এই পাশে দেখেন এরা ইনারা কিন্তু এনজয় করতেছে, গান বাজনা হইতেছে।
হ্যাঁ এখানে সবাই, আমি একটু জুম করে যদি দেখাই, এখানে যে ওনারা কিন্তু গান বাজনা সব করতেছে। আর এই মেঘগুলা একটু দেখাই আপনাদের, অস্থির রকমের, দেখেন
মানে মূল কথা হচ্ছে যে একটা ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে আমরা আছি। এই বৃষ্টিটা আসলে গায়ে লাগতেছে না, কিন্তু অন্যরকম একটা অনুভূতি।
অন্যরকম অন্যরকম,
আর এই যে নিঃশ্বাস, প্রকৃতির যে বাতাস, এই যে এই পাশে একটু দেখান যে কি পরিমাণ বাতাস। বাতাস দেখাইতে হলে এই যে এই পাশে দেখাইতে হবে, মানে হিউজ লেভেলের বাতাস আর নির্মল বাতাস।
প্রচুর প্রচুর বাতাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব শান্তি ভাই, এখানেও খুব শান্তি।
মানে প্রাণ ভরে যদি কেউ অক্সিজেনও নিতে চান, তা আমার মনে হয় তাকে পাহাড়ে আসতে হবে, বিশুদ্ধ অক্সিজেন। হ্যাঁ, এটা নেওয়ার জন্য মানে প্রাণ ভরে যদি অক্সিজেন নিতে চান তাহলে পাহাড়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রাণ ভরে, হ্যাঁ, এর বিকল্প কিছুই নাই। তো এটাই বলতে চাচ্ছিলাম যে আপনারা যখনই বান্দরবানে ঘুরতে আসেন অবশ্যই মিরিঞ্জা ভ্যালিতে এসে এরকম অপরূপ দৃশ্য, সুন্দর দৃশ্য আপনাদের চোখে পড়বে। তো আমি সাজেকে অনেকবারই গেছি, কিন্তু এরকম কিন্তু আমি খুবই কম পাইছি। সবাই বেশি বেশি একটু শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। মিরিঞ্জা ভ্যালি আসলে কি, বান্দরবানে না আসলে, মিরিঞ্জা ভ্যালিতে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে কি আছে, কি পরিমাণ মেঘ। আর এই সিজনটা একদম বেস্ট আসার জন্য, এবং খুব চিপ রেটে আপনারা খুব ভালো একটা এনজয় করতে পারবেন।
অনেকক্ষণ অপেক্ষা করার পর খাবার চলে আসছে, একটু দেখাই আপনাদের।
আরে একজন একজন করে শুরু করেন।
এই সে অবস্থা, খিদায় একদম অবস্থা খারাপ সবার।
রাহেন।
এক একজনের মুখ যদি মুখ যদি দেখি আমরা, একদম খিদায় পুরা অবস্থা খারাপ। আমার মুখটা একটু দেখা দিই, এই যে শেষ। খাওয়া দাওয়া খায় ফেলবো সবাই। আমরা টোটাল ছয় জন।
পাহাড়টার সিগন্যাল দেয় জানে আবার।
রাইত হয়ে গেছে না,
ও রে, এই দোলনা বসে একটা ভিডিও শুট নিতে হবে ফারহান ভাই।
অস্থির।